আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর চলে এসে পড়ছি বিক্রমপুর। তো আসার কথা ছিল কালকে, আইসা পড়ছি সকালে। যাই হোক, হারকাত সব কিছুতেই। কি খবর তোমাদের? অনেকদিন পর তোমাদের মাঝে চলে আসলাম গ্রামীণ পরিবেশে, নদী নালা খাল বিল, মাঠে গাছে চৌচিল, ঠিক আছে। তো আজকে আমরা বিক্রমপুর চলে এসে পড়ছি। এখানে অনেক গরম ছিল, তারপর কি খালি গায়ে ছিলাম, তাপমাত্রা অনেক খুব ভরপুর পরিপূর্ণ। মামা জারিফ আম দিছে, এই যে আম কাটতেছে মামা, আমটা দেখাও, আমরা পুরা পাকা, আমাদের আমগুলা পুরা পাকা। এটা ম্যাঙ্গো। কি মামা এটা?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। কি করো চাচু তুমি? চাচু আমার ছবি উঠাইতেছে। হ্যাঁ, তোমার তোমার চুল হালাইছে কোন ঝুম? হ্যাঁ মামা, এ চাচু
ওই দেখ লিচু আইছে।
আচ্ছা আচ্ছা। গ্রাম অঞ্চলের পোলাপান রোদ মানে না, কোনো কিছু মানে না, ভরদুপুর মানে না, ওরা গুড্ডি উড়ায়। এই মামা তুমি কি করো এনে গুড্ডি উড়াইতেছো? তোমার না কইছি এত রোদের ভিতরে তুমি গুড্ডি উড়াইতে না, তোমার ভাল লাগে না? গুড্ডি উড়াইলে ভাল লাগে? ওই যে ওরা ইয়ে যাইতেছে নৌকালে, কই যায় ওরা? তো বন্ধুরা, এই গ্রামীণ পরিবেশে আমি পেয়ে গেলাম বাবুই পাখির বাসা। তো বাসাটা পড়েছিল, বাসার ভিতরে কোনো কিছু দেখলাম না, ডিমও নাই। এটা গাছের উপরে থাকলেই ভালো হতো, কেন মাটিতে পড়ে আছে। একটা বাবুই পাখি এই বাসাটা বাসা বাঁধতে পারবে, কিন্তু মাটিতে পড়েছিল রাস্তায়। কিন্তু বাবুই পাখি যারা, ওরা অনেক কষ্ট করে এই ঘরটারে বাঁধে। তে বুঝেন আল্লাহর সৃষ্টি জিনিস কত ই নিয়ামত, ঘরটা কত সুন্দর, পুরা সেফ। এটা কি মানুষ বানায় নাকি বাবুই পাখি বানায়?
মানুষ বানায় মনে হয়।
এটার ভিতরে এটার ভিতরে মামা ডিম আসছিল মামা, এই দেখ এই ডিম, এই যে ডিম। আরে অন পিঁপড়া খাইবে ডিমগুলা। যা উপরে আরো গাছ আছে, গাছের উপরে বাবুই পাখির বাসা আরো।
সুন্দর হয়েছে বাসাটা, হ্যাঁ,
ওই যে ওই যে অনেকগুলা আছে, অনেকগুলা।
কি সুন্দর করে বানায়।
হুম, আল্লাহ
এটা আমি সাজাটা
পরইব। বসে আছে। ওই যে পুষ্করিণীতে অনেকগুলা হাঁস একসাথে দলবদ্ধ ভাবে যাচ্ছে। খুব সুন্দর লাগতেছে প্রকৃতিটা। জাকির আলী পুরাই প্রস্তুত।
ফোন কি হলো?
আরে ভাই নামেন আপনি।
আর এই যে আগেই ফাইজলামি করে।
ভাবতাছি পুষ্কুনিতে নামুম, উ যে ওরা দুটা নাইমে গেছে অলরেডি, ঠিক আছে, আমার নামতে কইতাছে, আমি আবার বলে ঠাইও নাই, আমি তো সাঁতার জানি না, কি করুম। ওই বেটা তোরা কই যাস? ওরা দুটা কই যে গেল গা। আমি নামুম দৌড়, আমি নামুম না, আমি বয়া বয়া পিনিক নাম, আমি বয়া বয়া, আমি তো সাঁতার জানি না ভাই, আমি সাঁতার জানলে আমি নামতাম। আসলে আমি অনেকবার সাঁতার শিখছিলাম, পরেলা সাঁতার মনে করো আর শিখতে পারি না। একবার বুড়িগঙ্গা পড়ে গেছিলাম, গালপন আমার বাঁচাইছে। ওরা দুটা উড়া দুরা ডুবাইতেছে বা। ওই শেষ হাঁপাই যাবো গা, সাগরে তো হাঁপাই যাবো গা। আর বেশ আমি ভাই সাঁতার জানি না ভাই।
এই জুমন পাল দিছে। গাছ জুমন এখন বিক্রমপুরে যে দেখেন লুঙ্গি নিচে জুমন সব দেখা যাচ্ছে। এখন আবার পকম পকম শুরু হবে।
এই বেটা নাম
দাঁড়াইতে জিরা লই।
আমি বলে জিরা লিব।
এই যে তো ইমন না, ইমন ভালো আছিস? দেখি একটু তাকা, তোরে ছাড়া তো বলক জমবে না, আমাদের বলকটা জমাতে হবে।
এই বেটা উঠা,
রে সাগর রে, এ সোর এদিকে আয়, এ সামনে এগুলা
এই রাব্বানে
পানিটা কেমন বেটা হেউলি হেউলি লাগতাছে।
আরে বেটা দেখ আমার গেঞ্জি দিয়ে তাকালি তো বুঝবি কি পানি, কোনো ময়লা আছে?
পানি ভালো আছে বেটা, রাব্বি নাম
এ বেটা সবুজ লাগতাছে, যা বেটা।
দাঁড়া দাঁড়া সাগর দাঁড়া, আইতাছি।
ঠাই আছে।
আসলে দেশ গ্রামের পানিতে পুকুরে গোসল করার মজাই একটা অন্যরকম। হ্যাঁ,
আমার আগে তো ফিল পাই না, বুঝো নাই?
এই ফিল পাইবা কোন দিকে থাকো, সমুদ্রের মাঝখানে যা ডুব দাও, সমুদ্রের মাঝখানে বুঝো না, রাইত হইলে সমুদ্রের মাঝখানে যা ডুব দাও তুমি।
বুড়িগঙ্গা বাংলা। এই বেটা, এই বেটা, এই বেটা
এই যে সাগরের নাম সাগর, গাঞ্জুটি সাগর, যে গুল খায়, গুল গুল সাগর,
ভুল সাগর
ঠিক আছে, ওর নাম হচ্ছে গুল সাগর।
না বেটা, অন্য বলে জাকির আলী, জাকির আলী ওর চেহারাটা পুরো জাকির আলীর মতো দেখা যায়।
আচ্ছা দেখি সাগর এখানে তাকাও,
সাগর রে
সাগর ভালো আছো
ভালো ভালো
বাবা? জুমন তোমার এখানে ফিলটা কেমন হচ্ছে?
তো করা ফিল করা।
এ বেটা আয় রাব্বি আয়।
আয় বেটা তুই আয়,
করা ফিল না, আমি এখানে গোসল করবো না, এখানে কিরম জানি একটা মানে বাজে বাজে একটা ফিল আসতেছে, কি যেন কেমন যেন একটা দুর্গন্ধ আসতেছে, মনে হয় কেউ এগিয়ে দিয়েছে।
পরালে বাসা যা সামান দেয় ডুলি সন মাটি দাটো। এই এই মামা আমি সাঁতার
ওই এগুলা কি?
এই বেটা রাব্বি
ভিডিও কর।
ওই এগুলা কি? কিসের বস্তা?
সাঁতার যাই।
ডুব দে, আমি ধরতে ডুব দে,
দে ঢুক দে, এই জাতা দিয়ে ধর, জাতা দিয়ে ধর।
ওই যারা যেতেছে গা তো আর কি, আমিও যাবো পাই। জুতা মুতা হাতে লয়ে লিছি, কিছু করার নাই। পুরা খেত গোসল মোসল কইরা খেত দিয়া যেতেছে, ভিউ আলাদা। ঢাকা থাকলে এরকম ভিউ পাওয়া যায় না, খালি পায়ে হাঁটা। ভিডিও না চালু করি মামা, বুঝছো?
তো আর কি বিকালে আমরা ঘুরতেছি। আমার লাগে এই যে মামা গুড্ডু রিতেছ কি যে তোমার সুতা কি যে সুতা শেষ, মামার বলে সুতা শেষ। আকাশ সুন্দর লাগতেছে না? তোমার গুড্ডিটা উড়ে যেতে পারলা না, মাথা পাও না না? আচ্ছা দেখ।
ভয়াবহ একটা ক্রিকেট ম্যাচ চলতেছে, জল ভাই ব্যাটিং আছে, বল লাগে না, আউট হয়ে গেছে ভাই।
চার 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 পাঁচ তারিখের বোম মারতাছে কয়টা হাত ঘুরায় বল।
আজকে পেয়াদি লাগে না প্লেয়ারে, এমনি প্লেয়ার আমাকে লগে খেললে ছয় মারে উড়া দুরা।
হুম কেরা
বুলেট বুলেট বত্রিশ বাজি।
এ মামা এটা কি খাও? চিপস। চিপস, চিপস খাও?
সিবিরের ডানা বিরের
চিপস ভিডিও খাও না?
সাইমা টিকা গেল তুই সাইমা গেল।
চিপস খাও? পড়াবো। ওরা সব আয়া পড়ছে। অবশেষ দুপুর গনিয়ে বিকাল, বিকাল গনিয়ে সন্ধ্যার পূর্বে সন্ধ্যা হয়ে যাচ্ছে। গ্রামীণ পরিবেশ ভালোই লাগলো। কই কই সপু আমার পিছে, ঠিক আছে? ওরা সবাই ঢাকার থেকে আইসা পড়ছে। ক আমার তে তো শ্রাবণ, আলপন, তারপর সপু, ওরা ঢাকার তে পড়ছে বা কেমন একটু আড্ডা মাড্ডা জমবো।